আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি স্মার্ট জন্ম নিবন্ধন। কিন্তু জন্ম নিবন্ধন স্মার্ট হলেই যে আপনার জন্ম নিবন্ধন ঠিক থাকবে এটার কিন্তু কোনো ভরসা নাই, এটা কোনো আপনার নিশ্চয়তা নেই। তাই আপনাদের যাদের স্মার্ট জন্ম নিবন্ধন, হাতের লেখা জন্ম নিবন্ধন অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন রয়েছে, এই ক্যাটাগরির যে জন্ম নিবন্ধনগুলো রয়েছে সেই জন্ম নিবন্ধনগুলোকে অবশ্যই আপনাকে একটি বিষয় খুব বেশি ভাবে খেয়াল করতে হবে। আপনার যে হাতে থাকা যে জন্ম নিবন্ধনটি, সেই জন্ম নিবন্ধনটি আপনি দেখবেন যে এইখানে যে আমার এই যে আমি দেখাচ্ছি এখানে এই কলমের মাথায় রয়েছে 2007, অথচ এর নিচেই যে জন্ম নিবন্ধনের তারিখ রয়েছে এই তারিখটা রয়েছে 1987। যদি এইটা অর্থাৎ আপনার জন্মের যে সাল রয়েছে 17 ডিজিট যে জন্ম নিবন্ধন রয়েছে, এই 17 ডিজিট জন্ম নিবন্ধনের সাথে অবশ্যই আপনার এই জন্মসালের মিল থাকতে হবে। যদি আপনার এই জন্মসালটি এইখানে গিয়ে 2007 না থেকে 1987 হইতো, তবে আপনার জন্ম নিবন্ধনটি ঠিক আছে, ডিজিট ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে এই যে দুইটা যে সাল রয়েছে, একটি রয়েছে এইখানে, একটি রয়েছে এখানে, অর্থাৎ 2007 সালে যখন তারা না বুঝে এন্ট্রি দেয় তখন এখানে 2007 সাল হয়ে যায়, কারো 2001 সাল হয়ে গেছে, কারো 2003 হয়ে গেছে, এক একজনের এক এক রকম হয়ে গেছে। অথবা কেউ বয়স কমানো বাড়ানোর কারণে এই জিনিসটা, এই যে এখানে 17 ডিজিটের যে রয়েছে নাম্বারটি, এই নাম্বারটি চেঞ্জ করতে পারে নাই, এই জন্য এটার সাথে এটার ভিন্নতা দেখা যায়। যদি কখনো আপনাদের এরকম এটার সাথে এটার ভিন্নতা আসে, যদি মনে হয় যে আমার যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেই জন্ম নিবন্ধনটি এইটার সাথে এটা মিলতেছে না, অর্থাৎ এইখানে রয়েছে একটা সংখ্যা, এইখানে রয়েছে আর এক সংখ্যা, এই দুইটা সংখ্যা যদি একই না হয় তাহলে আপনাকে বলবে একই জন্ম নিবন্ধনের মধ্যে দুইটা জন্মসাল এন্ট্রি রয়েছে। যদি কখনো জন্ম নিবন্ধন এইরকমও থাকে, অর্থাৎ দুই জায়গায় দুই রকমের জন্মসাল থাকে, এরপরেও এই জন্ম নিবন্ধনটি সার্চ দিলে আপনারা অনলাইনে পাবেন, এটা অনলাইনে আসবে। কিন্তু অনলাইনে আসার পরে এই একটি জন্ম নিবন্ধনের মধ্যে আপনার যদি দুইটি জন্মসাল অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে জন্ম নিবন্ধনটা কি সঠিক? আপনার এই যে আমার হাতে থাকা যে জন্ম নিবন্ধনটি দেখতে পাচ্ছেন, এই জন্ম নিবন্ধনটি হচ্ছে স্মার্ট জন্ম নিবন্ধন। স্মার্ট জন্ম নিবন্ধন হওয়ার পরেও কিন্তু এই জন্ম নিবন্ধনটাতেই একটা বড় ভুল রয়ে গেছে, যে বিষয়গুলো আমরা সাধারণত সচরাচর যে সাধারণ পাবলিক বা জনগণ রয়েছেন সেই জনগণ বা সাধারণ পাবলিক গুলো এই বিষয়গুলো বুঝতে পারেন না। তাই আপনারা যারা আপনাদের জন্ম নিবন্ধন রয়েছে, প্রত্যেককেই জন্ম নিবন্ধনধারী যারা রয়েছেন প্রত্যেকে আপনারা একটু দেখবেন যে আপনার এইটার সাথে এটা মিল রয়েছে কিনা। কারণ হচ্ছে আপনার এইভাবে জন্ম নিবন্ধনটা বের করে নিয়ে গেলেন, দেখা গেল এটার সাথে এটার যে পার্থক্য রয়েছে, এই পার্থক্য থাকার পরেও আপনি কোনো একটি বিশেষ কাজে যাওয়ার পরে যখন দেখা গেল এটা অনলাইনে চেক দেওয়ার পরে দেখা গেল একটি জন্ম নিবন্ধনে দুইটি সাল এন্ট্রি রয়েছে। যদি একটি জন্ম নিবন্ধনে দুইটি সাল এন্ট্রি থাকে তাহলে আপনি যে কাজের জন্য গেছেন ওই মুহূর্তে হয়তো সেই কাজটি আপনি করতে পারবেন না, এ থেকে আপনি অনেক বেশি ভোগান্তিতে পড়বেন। তাই আপনাদের যাদের একটি জন্ম, যাদের হাতে জন্ম নিবন্ধন রয়েছে বা আপনাদের যে অ্যানালগ, ডিজিটাল অথবা স্মার্ট জন্ম নিবন্ধন রয়েছে, আপনারা প্রত্যেকেই আপনার নিজ নিজ যে জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে, এই জন্ম নিবন্ধন নাম্বারটি চেক দিবেন। আর এটি চেক দেওয়ার জন্য আপনারা এটা ভেরিফাই করতে পারেন। এটা ভেরিফাই করবেন কিভাবে, এর আমার এর পূর্বের যে ভিডিওটা দিয়েছি সেই পূর্বের ভিডিওটা থেকে আপনারা খুব সহজেই এই জন্ম নিবন্ধন কিভাবে চেক করবেন তা ওইখান থেকে আপনারা জেনে নিতে পারবেন।